দ্বীন ইসলামের তরিকা মোতাবেক যদি জীবন করি, তখন আমরা সেই পরকালে সেই কোরআন হাদিসের নীতি বরখেলাপ করে যদি আমরা জীবনযাপন করি, পরকালে আমাদের যখন আমাদের প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না। ভাইয়ের আমার, বাবার আমার, মা বোনের আমার, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বললেন, হে আমার উম্মতেরা, কাল কিয়ামতের দিনে প্রথম প্রশ্ন হবে তোমার গোটা জীবনের হিসাবটা দাও। আজকে আমরা দুনিয়াদারি করছি, দুনিয়ার জিন্দেগি এসে আমরা দুনিয়াদারি করছি। এই দুনিয়াদারি করার মধ্যে আমি কতটুকু আমার সৎভাবে জীবনযাপন করছি আর কত অসৎভাবে জীবনযাপন করছি, সেটা আল্লাহর দরবারে আমাদের উত্তর দিতে হবে, বলতে হবে। আজ আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে আমাদের চলাফেরা, আচার আচরণ, কার্যকলাপ শরীয়ত অনুযায়ী হচ্ছে কিনা আমরা সেটা আমাদের বিচার করতে হবে। যদি আমরা শরীয়ত মোতাবেক যদি আমরা জীবনযাপন করি, তাহলে সে সময় আমরা আল্লাহ তাআলা প্রশ্ন করার সাথে সাথে আমরা উত্তর দিতে পারবো। এই জিন্দেগি আমার আল্লাহর হুকুম আছে কিনা, আমি আল্লাহর হুকুম মানছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ করেছে, সেই ফরজ নামাজ আমরা যথাযথভাবে আদায় করছি কিনা। যদি আমাদের এই নামাজ যদি যথাযথভাবে আমরা আদায় করে থাকি, তখন আমরা আল্লাহর কাছে বলতে পারবো, হে রব্বুল আলামিন, আমার জীবন যখন থেকে আমি সাবালক হয়েছি তখন থেকে আমি তোমার হুকুম যথারীতি আদায় করেছি। এই দুনিয়া জিন্দেগি থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আছে যে তুমি হালাল ভাবে তুমি ব্যবসা করো, হারাম ভাবে ব্যবসা করো না। হালাল মাল অর্জন করো, হারাম মাল তুমি বর্জন করো। যে ব্যক্তি হারাম মালে ভক্ষণ করে যে শরীরের মাংস গঠিত হয়েছে, সেই মানুষটি জাহান্নামের খোরাক হয়ে যাবে। আজকের আমরা বাদ বিচার করি না যে আমরা আমাদের উপায় করার প্রয়োজন, কিন্তু সেটা হালাল পথে আমরা উপায় করছি না হারাম পথে উপায় করছি, সেটা আমরা খেয়াল করি না। যদি আমরা হালাল পথে উপায় করি, বৈধ উপায় উপার্জন করি, সেদিন আল্লাহর দরবারে আমরা বলতে পারবো, হে রব্বুল আলামিন, আমি হালাল পথে উপায় করেছিলাম, জায়েজ পথে আমরা উপায় করেছিলাম, হারাম মাল আমরা উপায় করি না, হারাম মাল আমি অর্জন করিনি। আর যে বান্দা হারাম পথে উপায় করবে, হারাম পথে সে অর্থ উপার্জন করবে, সেদিন আল্লাহ তাআলা যখন জিজ্ঞাসা করবে, তখন আমরা আমাদের এই দুনিয়া জিন্দেগি হিসাব যখন চাইবে, তখন আমরা কখন বলতে পারবো? তখন সে তার বলতে হবে, যোগা আল্লাহ, আমি হারাম পথে উপায় করেছি। হারাম পথে যখন উপায় করেছি, সে হারাম মাল ভক্ষণ রেখে মাংস গঠিত হয়েছে, আল্লাহ পাক তখন তার নির্দেশ দেবে, তোমার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো সেই পুরো জীবনের হিসাব আল্লাহ তাআলা চাইবেন, সেই হিসাব আমরা কি করে দেব? সেই হিসাব, সেই উত্তর দেওয়ার জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিই। দ্বিতীয় প্রশ্ন হবে যে তোমার এই জীবনের মধ্যে সবথেকে যে মূল্যবান সময়টা ছিল যৌবনকাল, এই যৌবনকালে তুমি কোথায় ব্যয় করেছো? এই যৌবনকালে আমরা উদাসীনতার সাথে, অজ্ঞতার সাথে আমরা নামাজ রোজা ধার ধারি না, দিন ইসলামের গণ্ডিতে আমরা আসি না, আমরা স্বেচ্ছাচারিত ভাবে জীবনযাপন করি। এই কথা শয়তানের ধোঁকা। এখন নামাজ পড়ার সময় নেই, নামাজ পড়বো কখন? যখন একটু বয়স ভারী হবে সেই সময়। মসজিদে কখন যাব? বয়স যখন একটু ভারী হবে। এই শয়তানের এই ধোঁকা। অথচ যৌবনকালের ইবাদত মূল্য আল্লাহর কাছে অনেক অনেক। যারা দুনিয়ার জিন্দেগিতে যৌবনকালে যারা ইবাদত বন্দি করে, কাল কিয়ামতের দিনে আলহামদুলিল্লাহ। যে কথা বলছিলাম ভাই, প্রত্যেক মানুষের যে একটা মূল্যবান সময় যে যৌবনকাল, এই যৌবনকাল সম্বন্ধে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। কিন্তু বেশিরভাগ সময় আমরা এই যৌবনকালে আমরা স্বেচ্ছাচারিতাভাবে জীবনযাপন করি, আমরা অস্বাধীনতাভাবে আমরা জীবনযাপন করি। কিন্তু এই সময়ে ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। কারণ কিয়ামতের দিনে যেদিন মাথার উপর সূর্য নেমে আসবে, পায়ের তলা মাটি ফেটে তামা হয়ে যাবে, যেদিন মাথার উপরে কোনো এই সূর্যের প্রখরতা থেকে বাঁচার জন্য কোনো কিছু শামিয়ানা থাকবে না, কিছু থাকবে না, সেই দিনে কিন্তু সমস্ত মানুষ তাদের জীবন প্রায় তাই অবস্থা। সেই সময় সাত শ্রেণীর মানুষ, সাত দল ব্যক্তি আল্লাহর রহমতের ছায়া পেয়ে সেদিন তারা মুক্তি পাবে। সেই সাত শ্রেণীর মানুষদের মধ্যে এক প্রকার মানুষ হলো যারা দিয়ে ফেলেছে, যারা আল্লাহর হুকুম মেনেছে, যারা সমস্ত পাপ কাজ থেকে বিরত ছিল, বিরত থেকেছে, সেই সমস্ত ব্যক্তিরা এই আরশের মুআল্লার ছায়া তারা স্থান পাবে, তারা সেদিন মুক্তি পাবে। তাহলে বোঝা গেল যৌবনকালের ইবাদতটা আল্লাহর কাছে বড় প্রিয়। আর এই যৌবনকালের ইবাদতে আল্লাহ পাক খুশি হয়ে তার ওই মুসিবত থেকে আল্লাহ মুসিবত থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা তার রহমতের ছায়া দান করে, ছায়া দান করে। তাই দ্বিতীয় প্রশ্ন হলো যৌবনকালে, এই যৌবনকালে তোমার সময়টা তাসের আড্ডায় কতটুকু ব্যয় হয়েছে, যৌবনকালে তোমার সময়টা আল্লাহর ঘরে কতটুকু ব্যয় হয়েছে, যৌবনকালে তোমার জীবনটা দ্বীনের পথে আল্লাহর পথে কতটা ব্যয় হয়েছে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। আর তোমার এই জীবনটা তুমি মোবাইলে গেম খেলে, আর অন্যান্য আজে বাজে সমস্ত অশ্লীল ছবি দেখে তুমি কত সময় ব্যয় করেছো, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এই জীবনের প্রতি মুহূর্ত সম্বন্ধে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন এবং ফেরেশতারা আমাদের এই জীবনের প্রতি মুহূর্ত লিখে রাখছেন যে কোন সময় সে কি কাজ করছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু জানিয়ে দিলেন, হে আমার বান্দারা, কিয়ামতের দিনে তোমার এই মুখমণ্ডলে, তোমার চেহারা, এই যে কপালে দুনিয়া জীবনের যা কিছু কার্যকলাপ করেছো, যা কিছু করেছো, সমস্ত কিছু এই কপালে সব ভেসে আসবে, সব কিছু ফুটে উঠবে। তুমি কোন দিন চুরি করেছো, কোন দিন ডাকাতি করেছো, কোন দিন নারী ধর্ষণ করেছো, কোন দিন মিথ্যা কথা বলেছো, আলামিন সেদিন ফেরেশতাকে আসবেন, ইউখাযু বিন নাওয়াসি, হে ফেরেশতা আমার ওই অপরাধী বান্দা বান্দিকে, অপরাধী বান্দা বান্দিকে, যারা দুনিয়ার বুকে নামাজ কালাম আদায় করেনি, যারা জেনা ব্যভিচার করেছে, যারা সুদ ঘুষ খেয়েছে, যারা অপরের মান হরণ করেছে, যারা অন্যায় পথে চলেছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে চুলের মুঠি ধরো আর পায়ে শিকল দিয়ে বেঁধে, এই পা শিকল দিয়ে বেঁধে পা আর মাথা এক জায়গা করে মজবুত করে বেঁধে আর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। তাই আল্লাহ তাআলা বললেন, ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওরে বান্দা, আমি তোরে অসংখ্য নিয়ামত দিয়েছি, যে নিয়ামতে ভোগ করে তুই দুনিয়ায় বেঁচে আছিস, যে নিয়ামত ভোগ করে আজ দুনিয়ায় তুই আনন্দিত হচ্ছিস, সেই নিয়ামত কোন নিয়ামত তুই অস্বীকার করবি? সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তুই আমার কাছে আনুগত্য স্বীকার করলি না, নামাজ পড়লি না। আমি তোর যে পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ করেছি, রোজা যে ফরজ করেছি, হজ যে ফরজ করেছি, যাকাত দেওয়া যে ফরজ করেছি, সেই হক তুই আদায় করলি না, আমার যে হক সে হক তুই আদায় করলি না। তাই আল্লাহ তাআলা ফেরেশতাকে আদেশ করলেন, এই তো সে জাহান্নাম, হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। দুনিয়ার জিন্দেগি থাকতে জাহান্নামের কথা ভুলেছিল, জান্নাত কি জাহান্নাম কি সে বুঝতো না, জান্নাত জাহান্নাম স্বর্গ নরকের কথা সে কোনোদিন ভাবেনি যে আমার পরকাল জীবন একটা স্বর্গ আছে নরক আছে, আমি স্বর্গে যাব, আমি জান্নাতে যাব কি আমি নরকে যাব কি আমি দুজকে যাব, সে বিচার করেনি, গবেষণা করেনি, জীবন যাপন করে এসেছে। তাই আল্লাহ তাআলা বলবে চুলের মুখ ধরে জাহান্নামে নিক্ষেপ করো। যখন সেই বান্দাকে ওই দুনিয়া জীবনের যৌবনকালে সে তার কাছে ছিল না আল্লাহর হুকুম, যৌবনকালে তার ছিল না নামাজ রোজা দিন ইসলাম কিছু ছিল না, সেই ব্যক্তিকে যখন জাহান্নামে নিক্ষেপ করবে তখন জাহান্নামের শাস্তি ভোগ না করতে পেরে, সহ্য না করতে পেরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবে, রব্বানা আমাত্তানা সানাতাইন ওয়া আহইয়াইতানা সানাতাইন ফাআতারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। আজ দুনিয়া জিন্দেগি থেকে আমরা আমাদের অপরাধকে আমরা স্বীকার করি যে আমি অপরাধী, আমি যে অপরাধ করছি আজ স্বীকার করছি না, কিন্তু এমন একটা দিন আসবে সেদিন সে স্বীকার করতে বাধ্য হবে। আর সেদিন স্বীকার করে, অপরাধের স্বীকার করে অপরাধের স্বীকৃতি দিয়ে কোনো লাভ হবে না। তাই আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, বান্দারে এখন থেকে তুই সাবধান হয়ে যা, এমন একটা দিন আসছে সেদিন তুই বলবি, প্রভু হে, দুনিয়ায় আমরা দুবার প্রাণ পেয়েছিলাম, দুনিয়ায় আমরা দুবার দুবার জীবন পেয়েছিলাম, দুবার আমরা মৃত্যুবরণ করেছিলাম। ফাহালিলা খুরুজিম মিন সাবিল, আমাদের দুনিয়ায় ফিরে যাওয়ার কি রাস্তাটা একবার হবে না? দুনিয়ায় ফিরে যাওয়ার একটা অনুমতি হবে না? একবার যদি দুনিয়ায় ফিরিয়ে দেন হে রব্বুল আলামিন, তাহলে আর আমরা অন্যায় পথে চলবো না, আমরা অন্যায় কাজ করবো না, নাফরমানি করবো না। আল্লাহর কাছে এই কথা বলবেন, এই কথাটা আল্লাহর কাছে বলবেন শুধু একদিন নয়, দুই দিন নয়, হাজার হাজার বছর ফরিয়াদ করতে থাকবে, সেই দিন অপেক্ষা করে। আমার মহতরাম দোস্ত বুজুর্গ, সেই দিন আমাদের অপেক্ষা করছে। সেদিন মানুষ, প্রতিটি মানুষ, যে মানুষটি আল্লাহর দরবারে নাকাম হয়ে যাবে, আল্লাহর দরবারে যে মানুষটি অপরাধী বলে চিহ্নিত হবে, সেদিন আল্লাহর কাছে কাঁদতে কেঁদে কেঁদে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ থেকে রক্ত পড়তে থাকবে, কিন্তু কার্যকরী হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দীর্ঘ মেয়াদির পরে, দীর্ঘদিন কান্নাকাটি করার পরে আল্লাহ তাআলা এসে বলবেন, যালিকুম বিআন্নাহু ইযা দুইয়াল্লাহ ওয়াহদাহু কাফারতুম। হে বান্দা, তুমি আজকের কেন কাঁদো, কেন চিল্লাও? দুনিয়ায় জীবনে থাকতে তুমি কিরকম ছিলে? তোমার কাছে যখন নামাজের ডাক দেওয়া হয়েছিল, দিনের ডাক দেওয়া হয়েছিল, সৎ পথে চলার জন্য তোমাকে যখন ডাক করা হয়েছিল, তখন তুমি কি করেছিলে? কাফারতুম, অস্বীকার করেছিলে, মাননি। ওয়া ইউশরাক বিহি, আর যখন দ্বীন ইসলামের পথ ছাড়া বেদিনের পথ যখন তোমাকে সাড়া দেওয়া হয়েছিল, বদ্দিনের পথ যখন তোমার দেখানো হয়েছিল, তুমি সেই পথে চলেছিলে। তো বান্দা, তোমার ফরিয়াদ কোনো কার্যকরী হবে না। আল্লাহ তাআলা যখন বান্দার এই জবাব দেবেন, তখন সেই বান্দা আবার, সেই বান্দি মেয়ে ছেলে আর বেটা ছেলে, সেই বান্দি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা। রব্বুল আলামিন, দুনিয়ায় থাকতে আমরা এই কবরের আযাব, জাহান্নামের শাস্তি, পরকালের দৃশ্য আমরা কিছু দেখতে পাই নাই। আজ আমরা পরকালে এসে সবকিছু দেখে নিয়েছি, সবকিছু শুনে নিয়েছি। প্রভু হে, একবার আমাদের দুনিয়া ফিরিয়ে দেন। ফারজি'না, যে দুনিয়া আমরা আছি এখন, এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমরা শতবার এই দুনিয়া আসার জন্য চেষ্টা করব, আর আমাদের চেষ্টা সব বিফল হবে। তাই আমাদের দুনিয়া জিন্দেগি থাকতে থাকতে আমরা আখিরাতের পরকালে মরণের পরের পুঁজি আমরা সংগ্রহ করে নিই। বাপ আমার ভাইয়ের, আমার মা বোনেরা, ভালো করে লক্ষ্য করে সেদিন সেই বান্দা বান্দি, যে বান্দা বান্দি নাফরমান, যে বান্দা বান্দি পাপী, যে বান্দা বান্দি আল্লাহর হুকুম তুলে দুনিয়ার লোক থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সেই বান্দা বান্দি, সেই মেয়ে ছেলে বেটা ছেলে আল্লাহর কাছে বলবেন, ফারজিনা, আল্লাহ একবার দুনিয়া ফিরে দেন, নামাল সালেহা, আমরা ভালো কাজ করবো, নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, যাকাত দেবো, পর্দা পরিধানের মধ্যে থাকবো, স্বামী সেবা করবো, মা বাপের সঙ্গে অত্যাচার, মা বাপের অবাধ্য হব না, মা বাপের সঙ্গে অসৎ ব্যবহার করবো না, চুরি করবো না, ডাকাতি করবো না, খুন রাহাজানি করবো না, সমস্ত কিছু আল্লাহর কাছে বলবে যে আমরা স্বীকার করবে যে আমরা এই সমস্ত করবো না, অঙ্গীকার করবে, কিন্তু আর কোনো ফল হবে না। কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে উত্তর দেবেন কত? এই দীর্ঘমেয়াদীর পরে আল্লাহ তাআলা উত্তর দেবেন কি বলে? ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়া যুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। আমার আল্লাহ তাআলা বললেন, ওরে বান্দা বান্দি, তোরা আজ এই আখিরাতে, এই পরকালে, এই জাহান্নামে শাস্তি আস্বাদন কর, শাস্তি ভোগ কর। কেননা দুনিয়ায় থাকতে তোরা আমাকে ভুলেছিলি, আমার দিনকে ভুলেছিলি, নামাজকে ভুলেছিলি, সব সততা তোরা ভুলেছিলি, সদা সর্বদা অন্যায় পথে চলেছিলি। দুনিয়ায় যেমন আমাকে ভুলেছিলিস, আমি আল্লাহ তোকে ভুলে থাকবো। আর কান্দে ফরিয়াদ করলে, চিল্লালে কোনো ফল হবে না, এখানেই শাস্তি ভোগ কর। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দি, যে বান্দা অপরাধী বান্দা, অপরাধী বান্দা বান্দি শাস্তির মধ্যে শাস্তি খিস্তে যখন পারবে না, শাস্তি যখন সহ্য করতে পারবে না, তখন ফের তৃতীয়বার আল্লাহর কাছে ফরিয়াদ করবে। কি বলে? রব্বানা আখরিজনা নামাল সালিহা, হে আল্লাহ, কবর থেকে আমাদের একবার দুনিয়া ফিরিয়ে দেন, কবর থেকে বার করে আমাদের ওই ব্যানার্জি চক গ্রামে আমাদের জন্মভূমি ফিরিয়ে দেন, নামাল সালেহা, ভালো কাজ করব। এই কথা বলে হাজার হাজার বছর কাঁদতে থাকবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে, আখরিজনা নামাল সালেহা, আখরিজনা নামাল সালেহা। আল্লাহ তাআলা তার জবাব দেবেন কি বলে? আওয়ালাম নুআম্মিরুকুম, হে আমার বান্দা বান্দি, আমি তোমার দুনিয়ায় সেই ওমর, সেই বয়স, সেই আয়ু কি দিইনি যে বয়সে তুমি এই ভালো কাজ করতে পারতে, কিন্তু তুমি করোনি, তাই তোমার কথা শোনা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দেবে। আমার মহতারাম দোস্ত বুজুর্গ, তাই আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটা প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর আমরা এখান থেকে মুখস্থ করে নিয়ে যাই, সেই উত্তর দেওয়ার জন্য এখান থেকে আমরা প্র্যাকটিস করে নেই। তৃতীয় প্রশ্ন হবে, তোমার মা তুমি কোন পথে উপায় করেছিলে? আজকে আমরা চিন্তা করে দেখি আমরা ভালো পথে, হালাল পথে আমরা উপায় করছি না হারাম পথে উপায় করছি, আমাদের সেটা বিচার করে নিয়ে যেতে হবে, বিবেচনা করতে হবে। যদি আমরা হালাল পথে উপায় করি তাহলে মুক্তি পাবো, আর যদি হারাম পথে যদি আমরা উপায় করি আমরা নাকাম হয়ে যাব। তারপরে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, তুমি এই টাকা পয়সা কোথায় ব্যয় করেছো? তোমার সম্পদ মসজিদে লাগলো, মাদ্রাসা লাগলো না? আল্লাহ পাক আমাদের প্রত্যেকের শোনার থেকে বলার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। এখন আমরা আজান হচ্ছে, আমরা মসজিদ দিকে যাব।